Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। আর আজকে আমার পাশে বসে আরও একজনকে ভয়েস দিচ্ছে জানো, সানা বুড়ি আমার পাশে বসে বসে আমি যেমন করে ভয়েস দিচ্ছি উনিও মুখটা হাতটা পাটা সেরকমভাবে নেড়ে নেড়ে কথা বলছে। এত পাকা মেয়ে, বলছি একটু চুপচাপ বসতে, কিছুতেই বসছে না। আর নপুরের শব্দ মানে খাটের শব্দ করেই যাচ্ছে একভাবে। তো যাই হোক, এখন ওর মা নেই, সেই কারণে ওকে আমার কাছেই আসছে, সেই জন্য ও যা গড়বড় করছে তোমরা একটু মানিয়ে নিও। আর এদিকে দেখো আমরা কিন্তু রেডি হয়ে গেছি, আর আজকে ব্লগটা শুরু করছি একদম রেডি হওয়া থেকে। আজকে কোথায় যাচ্ছি না যে তোমরা নিশ্চয়ই ক্যাপশন দেখে বুঝেই গেছো কোথায় যাচ্ছি। এবারে কিন্তু আমি একা মামাবাড়ি যাচ্ছি না, যাচ্ছি সপরিবারে। না না, সপরিবারে বললেও ভুল হবে, বাবা ভাই যাচ্ছে না, যাচ্ছি আমি, মা, বড়দি, মেজদি, ডোডো আর সানা। তো আমরা তো সবাই রেডি হয়ে গেছি। আর এদিকে বাবা আমাদেরকে করে দিয়েছে কি জানো, ওটস, যে মশলা ওটসটা পাওয়া যায় সেটা করে দিয়েছে। মানে আমি কোনোদিনও খাইনি সেটা, ওই পুরুলিয়া গেছিলো মা বাবা, সে তখনই বড়দি ওখানে করে দিয়েছিলো। তো মায়ের ভীষণই ভালো লেগেছিলো, তো মা বলেছিল বাবাকে সেই জন্য নিয়ে আসতে, তো তার জন্যেই বাবা এনে দিয়েছে। আর আজকে বাবা করেও দিয়েছে, বলছে কিছু খেয়ে যা, তো সেই জন্য আমরা তো সবাই বিজি আছি, সেই জন্য বাবা করে দিয়েছে। আর এদিকে দেখো মামা বাড়ি যাবো বলে বাবা কত কি এনে দিয়েছে, টমেটো, ভেন্ডি, পটল, তারপরে ফল আছে, তারপরে ওদিকে মিষ্টি তো আছেই, তারপরে কেক, চানাচুর, বিস্কুট, হরলিক্স, আরও খেজুর, মানে আরও অনেক কিছু সব কিছু নিয়ে এসেছি, চকলেট ভাইপোর জন্য, তো দাদু দিদা মামা মামি সবার জন্য নিয়ে এসেছি যতটা পেরেছি। আর এদিকে আমাদের সানাবুড়িকেও খাইয়ে দেওয়া হয়ে গেল। এদিকে ডোডোবাবু আমাদের রেডি হয়ে গেছে সুন্দর করে, দেখতেই পাচ্ছ ডোডোবাবুকে কত মিষ্টি লাগছে, কারণ নজর না লাগে। আর এদিকে আমি এরপর একটু টেস্ট করবো যে ওটসটা কেমন খেতে হয়। এদিকে আমাকে সানা পুরো জ্বালিয়ে দিচ্ছে গো, কী করি যে ভয়েস দেবো আমি পুরোটা জানি না। আর আজকে ভিডিও অনেক বড় হতে চলেছে, তো বেশ ভালোই লাগলো। পুরোপুরি একদম ম্যাগিটাকে যেমন সেই জল জলে ম্যাগি যেটা হয়, জুসি ম্যাগিটা যেটা হয়, তো পুরো সেম টু সেম সেরকম খেতে বেশ ভালোই লাগলো। ম্যাগি যেহেতু খেতে ভালোবাসে সেই জন্য এটা বেশ ভালোই লেগেছে। আর এদিকে আমি সানাকে বলছি তোমার ড্রেস আপটা একবার দেখিয়ে দাও। ওকে অনেকগুলো ড্রেস পরানো হয়েছে কিন্তু ও শুধুই গরম করছে, হারকিউলিস তো বডি, সেজন্য শুধুই গরম করছে। তো ওকে পকেটে হাত দিয়ে, আর পকেট থাকলে জামাতে প্যান্টে ওর ভীষণ আনন্দ, পকেটে হাত দিয়ে ঘুরবে, দেখাবে, ক্যালি করবে। তবে কি জানো, ওর হচ্ছে ভীষণ শরীর খারাপ, ওর নামে বলছি বলে মুচকি মুচকি হাসছে আবার, এত বদমাইশ। তো এইভাবে এখন ও ক্যালি করবে। তো চলো এরপরে আমি ডোডোবাবুকে একটু ঢেকুর তোলাবো, ও খেয়েছে, ঢেকুর তোলানো হয়নি, ওর মা মানে সাজুগুজু করছে। আর ওর মা হচ্ছে আজকে দেখো, ওর শাশুড়ি মা আগের দিনে যে জামাটা দিয়ে গেল পয়লা বৈশাখের জন্য, সেটাই আজকে পরে নিয়েছে। আর বেশ সুন্দর লাগছেও কিন্তু, বেশ সুন্দর হয়েওছে। তো বড়দি, আমি, মা সবাই কিন্তু রেডি হয়ে গেছি। মা টোটোতে বসেও গেছে ডোডো বাবুকে নিয়ে। আর আমরা কয়েকটা সেলফি টেলফি তুলে নিচ্ছি। আর এদিকে সানাবুড়ি এখন মামার কাঁধে চেপে আছে। আর ওদিকে ওই ডোডোর সেই কপালেতে কোথাও গেলে আর কি নাকদোনা পাতা নাকি বলে না, ওই নজর নাকি লাগার জন্য ওই পাতাটার রসটা দিয়ে দেয়, তো বেশ ভালো ওটা কাজের করে আর কি। তো যাই হোক চলো, এরপর আমরা কয়েকটা ছবি টবি তুলে আমরা কিন্তু এবার বেরিয়ে পড়বো। তো রওনা দিয়ে দেবো দুগ্গা দুগ্গা করে আমরা কিন্তু রওনা দিয়ে ফেলেছি। আর এদিকে সানা, মানে সানা তো প্রচণ্ড ছটপটে আর ভীষণই মানে দুষ্টু, কি বলবো আর কি, ভীষণ ছটপটে মেয়ে, একবার স্থির নেই, ওকে একবার স্থির পাবে না। কিন্তু ওর আগের দিনে একটা ওর পোলিও ছিল আর কি, 4টে ইঞ্জেকশন হয়েছিল। ছোটোবেলা থেকে ইঞ্জেকশন নিয়ে আসছে, দেখিয়ে আসছে আমাদের বাড়িতে যখনই আসে, মানে ইঞ্জেকশন ছিল ছোটোবেলা, একটুও কাঁদতো না, জ্বরও আসেনি, কিচ্ছু হয়নি বিশ্বাস করো। কিন্তু এই 1.5 বছরের ইঞ্জেকশনটা কিন্তু ওর মানে ওকে বলেই ছিল যে ওকে পুরো কাবু করে দেবে, প্রচণ্ড জ্বরও আসবে আর ভীষণ যন্ত্রণা হবে, মানে ওদের হয়তো যন্ত্রণা হবে আর কাঁদবে। আর ঠিকই তাই, মানে এত ও যন্ত্রণা মানে কি বলবো, মানে এত যন্ত্রণা পেয়েছে মেয়েটা বেচারি কাল থেকে, গতকাল থেকে মামাবাড়ি যাওয়া পর্যন্ত, মানে ভীষণ কষ্ট পেয়েছে। একবারও মানে মাকে ছাড়া থাকছেই না, ভীষণ ঘিন ঘিন করছে, কারোর কাছে যেতে চাইছে না, মানে এমনকি আমাদের কাছেও যেতে চাইছে না, আসতে চাইছে না, এরকম ব্যাপার। শুধু মামা করছে, আর একটু লেগে গেলেই মানে কেঁদে মরে যাচ্ছে। আর শুয়ে পড়লে শুয়েই থাকছে, উঠিয়ে দিলে তারপরে উঠছে, এরকম হচ্ছিলো আর কি। কিছুতেই উঠতেও পারছিল না, চলতেও পারছিল না, কিচ্ছু করতে পারছিল না। ওই অস্থির মেয়েটা একবারে স্থির হয়ে গেছিলো। তো আজকে সকালবেলাতে ঘুম থেকে উঠে অমনি তাই ওর মা ওকে ইয়ে করছে, কিন্তু ও কিছুতেই উঠবে না। আমি বলছি যে ওঠ সানা ওঠ, তুই পারবি দেখ, তুই পারবি দেখ। দেন যা হোক করে কষ্ট করে ওঠার পরে সেই যখন দেখলো যে আমি নিজে উঠতে পারছি, তারপর থেকে ও নিজে নিজে উঠছে, চলছে একটু, কিন্তু ওর লাগছে আর ঘিন ঘিনেও হয়ে গেছে কাল থেকে। না তাই ভাবছিলাম যে মা বাড়িটা যাচ্ছি, এখন ও ঘিন ঘিন করে কারোর কাছে যেতেও চাইবে না, কি জ্বালা। আর এদিকে দেখো আমরা একটা স্প্রাইট কেনার জন্য আবার রাস্তায় দাঁড়িয়েলাম, একটা দোকান পেলাম। আর এখানে দেখো সিঙ্গারা হচ্ছিলো, সিঙ্গারাটা এখানে কত একটা মানে কি বলবো, যত মাছি আরে সব কিছু বসছে, আমি তাই তোমাদের সাথে একবার দেখিয়ে দিলাম যে সত্যি আমি সিঙ্গারা খেতে না খুব একটা পছন্দ করি না, আর এইটা দেখার পর থেকে তা একদমই ইচ্ছে করছে না, কি বলবো। তারপর এদিকে যা হোক করে স্প্রাইট একটা দিতে বললাম, তো পেলাম। তো চলো এইটাই আমাদের বেশি ভালো লাগে, আমার কোকটাও ভালো লাগে, 7 আপ থামস আপটা, কিন্তু ওইটা বেশি সবাই তো খেতে পছন্দ করে না, তার জন্য ওটা নিলাম না। তারপরে আবারও রওনা দিয়ে দিলাম। আর আমরা কিন্তু এখন মামাবাড়ি, এবারে মামাবাড়ি যেতে যেতে মামাবাড়ির পরিবেশ তো খুব সুন্দর। আজকের দিনে প্রচণ্ড রোদ ছিল ঠিকই, বাট অতটাও গায়ে লাগছিল না, বেশ ভালোই লাগছিল আর কি। হাওয়া দিচ্ছিলো, ওই ধান বাড়িগুলো পুকুর যখন যাচ্ছিলাম তো তখন ওখানটা করে ভীষণ মানে ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছিলো, বেশ ভালো লাগছিলো। তো যাই হোক, তারপরে কিন্তু আমার ফাইনালি মামাবাড়ি কিন্তু দেখতে পাচ্ছি, মামাবাড়ি চলেও এসেছি।
তো যেটা বলার, আর সানাকে এবারে ইঞ্জেকশনটা দিয়েওছে ভীষণ মানে বাজেভাবে, মানে গ্যাপাক গ্যাপাক করে ফুকিয়ে দিয়েছে, কি বলবো। মানে ও না, ওদের যারা দেয় তাদের কি কোনো একটু মায়া দয়া বলে কিছু নেই নাকি আমি জানি না। তাদেরও তো বাড়িতে বাচ্চা আছে, সবই আছে, তা তাদের কি একটুও মায়া লাগে না বাচ্চাগুলোকে দিতে? ধরো একটা হাতে দিল, যে একটু মেয়েটা কাঁদছে, একটু মানে মেয়েটাকে একটু থামায় বা একটু আদর করে একটু পরেরটাতে দিই, সেটা না, এটাতে কাঁদছে আবার গ্যাপাক করে আরেকটাতে দিয়ে দিল, আবার গ্যাপাক করে জাংটায় দিয়ে দিল, দুটো জাঙে, মানে কোনো একটা কিছু নেই, মুখে হাসি নেই, কোনো কথা নেই। খুবই খারাপ লাগছিলো। যেহেতু এগুলো বাচ্চাদেরকে দিচ্ছে, একটু তো মুখে হাসি, একটু তো আদর করতেই পারে, তাই না? তাহলে তারা একটু শান্তি মনে নিতে পারে। এমনিতেই তাদের কষ্ট হয়, তার উপরে যদি এরকম ওই রেগে টেগে দেয়, মানে কখন কাজটা সারবো আর কখন বাড়ি যাব এই মনোভাব নিয়ে যদি কাজ করে, তাহলে তো আর কিছু বলার নেই। খুবই খারাপ লাগছিলো এই জিনিসগুলো দেখে শুনে। তো যাই হোক, কিছু বলার তো নেই, তারা কাজ তাদের মানে যত তাড়াতাড়ি সারতে পারলে তাদের সেটাই লাভ। তো যাই হোক, এদিকে দেখো আমরা কিন্তু মামাবাড়ি এসে গেছি। বেচারি মেয়েটাকে পুরো কাবু করে দিয়েছে, আর মেয়েটা বারবার পড়ে যাচ্ছে। <laughs> মেয়েটা এই যে কারোর কাছে যেতেও চাইছে না বেচারি, মানে কারোর কাছে যেতে চাইছে না, এতটাই ঘিনঘিনে হয়ে গেছে এবারটাতে। মানে এরকম সানা কখনো হয়নি, কখনো না। তো যাই হোক, ওসব কথা বাদ দাও, অনেক ভাট বকে ফেললাম। আর যেটা আসল কথা সেগুলো বলি। মামাবাড়ি আবার কেন এলাম, আমি তো এই সেদিনেই ঘুরে গেলাম, তোমাদের মনে হতেই পারে যে আবার কেন এলাম। তোমাদের দেখে অনেকদিন থেকেই বলছিলাম যে মামাবাড়ি যাওয়ার কথা ছিল আমাদের অনেকদিন থেকেই সবাই মিলে, কিন্তু যাওয়া আর হচ্ছিল না। তো সবাই মিলে আসার পরে সবাই ভাবলাম যে, আর সবথেকে বড় কথা হচ্ছে আমার দাদু আর দিদার, দিদা যদিও ডোডোবাবুকে দেখেছে, কিন্তু দাদু আমার ডোডোবাবুকে একদমই দেখেনি। সেজন্য দাদুর মন কিছুতেই সায় দিচ্ছিল না যে কখন দেখবো কখন দেখবো। শুধু দিদিকে ফোন করছিলো, আমি কি আর ডোডোবাবুকে দেখতে পাবো না, আমার কি আর দেখা নেই কপালে? মানে দাদুকে আসতে বলছে, দাদু আসতেও পারছে না। বয়স হলে যেটা হয়, ঘর ছাড়া না কোথাও যেতেও মানে ইচ্ছে করে না। দাদুর কি মনোভাব হয়ে গেছে যে আমি আর বেশি দিন বাঁচবো না, আমি হয়তো এই মারাই যাবো, এই সেই, মানে এইসব মনোভাব সবসময় মনে মনে ঘুরতে থাকে আর কষ্ট পায় বড্ড। তো সেই জন্য বাড়ি থেকেও বেরোতে চায় না খুব একটা, আর আমাদেরকে বড্ড দেখতে চায় বারবার। তো সেই জন্য ওই ডোডোবাবুকে দেখবে বলেই আমরা আবার সেজন্য আরও গেলাম, যে এতবার ধরে যখন বলছে আর দিদিরাও যখন এসেছে, সবাই আছি যখন, তাহলে চলো সবাই মিলে একবার যাই, একবেলার জন্য ঘুরে আসি। তো সেই কারণে। আর সানা দিদাকে চেনে, দিদা অনেকবার এসছে আমার বাড়ি, তখন ও জানে বুড়িমা কী করে চলে সেটাও জানে, সেজন্য দিদাকে বারবার দেখছিল, হাসছিল, বাট কাছে যেতে চাইছিল না। এদিকে ডোডোবাবু তো আমাদের পুরো একদম হ্যান্ডসাম বয়, দেখো চুপচাপ গুড বয়ের মতন শুয়ে আছে। হ্যাঁ, কোনো জ্বালা নেই, যন্ত্রণা নেই, কোনো কান্না নেই, কিচ্ছু নেই। দাদু দেখে তো খুবই খুশি, দাদু ভীষণ খুশি হয়েছে। আর এদিকে আমরা সানাকে বলছি, সানা একটু প্রণাম করে নাও তো, তোমরা সবাই জানো কত সুন্দর করে প্রণাম করে, কিন্তু কিছুতেই করবে না আজকে। আজকে ওকে কিছুতেই প্রণাম করানো গেল না। সবাই মিলে দেখাচ্ছি এইভাবে করো করো করো, কিন্তু না, আজকে আর কিছুতেই করবে না, শুধু লজ্জা পেয়ে যাচ্ছে, ভয় পাচ্ছে, কত কাণ্ড হচ্ছে। তো যাই হোক চলো এসব করতে করতে একটু গল্প টল্প করি। গল্প টল্প হয়ে যাওয়ার পর বেশ অনেকক্ষণ গল্প করেছিলাম দাদু দিদার সাথে বসে বসে। গল্প করার মজাই আলাদা, মানে দাদু দিদার ভালোবাসা পাওয়া এগুলো যে কত ভাগ্যের ব্যাপার। দাদু ঠাকুমা, হ্যাঁ দিদা ঠাম্মা, মানে মানে বাড়ির দাদু, এসব ভীষণ ভীষণ ভাগ্যের ব্যাপার, ভালোবাসা পাওয়া, আশীর্বাদ পাওয়া ভীষণ ব্যাপার একটা। তো যাই হোক অনেকক্ষণ বসে বসে গল্প টল্প করার পর একটু এদিক ওদিক ঘুরছিলাম। এদিকে মা একটু পটল ভাজাগুলো একটু নেড়ে চেড়ে দিচ্ছিলো, মাইমা বললো একটু দেখে নে ওগুলো। আর বড়দিদি সানাকে নিয়ে এখন একটু এদিক ওদিক করছে, সানা একটু ওই যে কান্নাকান্নি করছিল না, সেই কারণে আর কি।
2,000 years later.
তো তারপর দেখো অনেকক্ষণ হয়ে যাওয়ার পর আমরা কিন্তু এখন এরপরে খেতে বসবো। মাইমারা ডাকছে যে চলো অনেকক্ষণ হয়ে গেছে, আর কত গল্প করবি, 1:30 বাজছে, খেয়ে নে। 1টা বাজছিল, 1:30 নয় 1টা বাজছিল। তো মাইমা বললো, মা বললো যে সবাই বললো যে আগে তোরা খেয়ে নে তারপরে সানাকে খাবে, কারণ সানাকে খাইয়ে নিয়ে যাওয়া হয়েছিল, একটা ভালো খিচুড়ি করে নিয়ে খাওয়ানো হয়েছিল সেই কারণে আর কি। তো এদিকে মা আর সব কিছু বেড়ে দিচ্ছে, আর মাইমা কিন্তু একা হাতে আজকে অনেক কিছু রান্না করেছে। কী কী রান্না করেছে চলো তোমাদের সাথে আমি আজকে শেয়ার করব। প্রথমে দেখো শাক ভাজা, আলু ভাজা, তারপরে বাটি পোস্ত, তারপরে লাউ পোস্ত, তারপরে ছিল হচ্ছে যে গুগলির ঝাল, যেটা খেতে এত ভালো লাগে কি বলবো, আর মাইমা দারুণ করেও ছিল। আর যেটা আজকে শো স্টপার সেটা হচ্ছে মুরগির মাংস। মুরগির মাংস কতদিন খাইনি জানো, এই মামাবাড়ি গেলে মুরগির মাংসটা এত ভালো লাগে খেতে। আর মেজো মাইমার হাতে মুরগির মাংস আর আমার বৌদির হাতের মুরগির মাংস জাস্ট সেরা, কি বলবো, দারুণ লাগে। তো আজকে তো মাইমাদের হাতেই খেয়ে নিলাম, বৌদির হাতে আজকে খাওয়া হলো না, কারণ চলে আসবো আজকে, নাহলে রাতে থাকলে বৌদির হাতেও খেতে পারতাম আর তোমাদের সাথে শেয়ার করতাম। এত সুন্দর বৌদি রান্না করে, সবাই খুব ভালো রান্না করে কিন্তু আমাদের মামাবাড়ি। তো অনেক দিন পর মুরগি মাংস আর সবাই মিলে বসে খাচ্ছি, বসে খাওয়ার মজাই আলাদা, সবাই মিলে বসে জানোই তোমরা সেটা। আর আমরা সবসময় একসঙ্গে বসেই খাই, সেটা ঘরেতেই হোক আর কোথাও গেলেই হোক, কারণ অনেক রকমের গল্প থাকে সেই সময় বসে বসে গল্প করতে করতে না আমাদের খেতে যত না দেরি, গল্প করতে করতেই অর্ধেক দেরি হয়ে যায়। তো যাই হোক চলো সবাই মিলে খেয়ে নিই, আর তারপর খাওয়া দাওয়া করে তোমাদের সাথে পরে আমি কথা বলছি। এদিকে বড়দি একটু ক্যামেরা করে দিচ্ছিলো, এদিকে সানাকে এখন বের করে দিচ্ছি, মা খাওয়াচ্ছে। আজকে বড়দি নেই, বড়দি গেছে একটা অন্য জায়গা, সেজন্য মা এখন সানাকে খাইয়ে দিচ্ছে আর আমি ওকে একটু সেই সময় ভয়েসটা দিয়ে দিচ্ছি। তো দেখো আমাদের কিন্তু খাওয়া দাওয়া পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমাদের দিব্যবাবু এখন থাকেনি, দিব্যবাবু স্কুলে গেছিলো, পরীক্ষা চলছিল। তো দিব্যবাবু আমাদেরকে এসে দেখে তো খুবই মজা পেয়েছে। ও যত রকমের খেলনা আছে, মুখোশ আছে সব কিছু বের করছে, সানাকে দিচ্ছে, সানাকে ভয় দেখাচ্ছে, আমাদেরকে দেখাচ্ছে। আর সানা তো এটা দেখে পুরো ভয়ে একদম কি বলবো, ওর মায়ের কাছে চলে গেছে। এতক্ষণ মায়ের কাছে যাচ্ছিলোই না, যে ওর মা ওকে ঘুম পাড়বে বলছে, জল খাবে বলছে, যাচ্ছিলোই না। যেই এটা দেখাচ্ছে ততক্ষণে একটু ভয় পেয়ে মায়ের কাছে গেল আর কি। তারপরে যে আর একটা আছে বাঘ মামার মতো, সানা এটা জানে যে বাঘ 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 করছে, হালুম হালুম করছে সমানে, তো ওইটাও ভয় পাচ্ছে, কিছুতেই নেবে না। ওকে নিতে বলছি কিন্তু ও নেবে না, কিন্তু ও ভয় পাচ্ছে বড্ড। তো যাই হোক, এরকম করে করে ও বড্ড ভয় পাচ্ছিল। তো তারপরে আমরা গেলাম, যে পরে একটু শুতে হবে। দেখবে দুপুরবেলাতে একটু খাওয়া দাওয়া করে একটু না শুলে হয় না, ঘুমোই না ঘুমোই কিন্তু একটু শুতে হয়। শুয়ে শুয়ে ফোন ঘাঁটবো, ফোন দেখবো, আর ফোন দেখতে দেখতে ঘুমিয়ে যাবো কখন, এটা বেশ ভালো লাগে। আর আমার এখন কি হয়েছে কে জানে, কার্টুন দেখতে দেখতে বেশ ঘুম পেয়ে যায়। আমি এখন কার্টুন দেখি ভীষণই, মানে যে সেই ঠাকুমার ঝুলি যে কার্টুনগুলো হয় না, ওগুলো ভীষণ ভালো লাগে। তো চলো ওগুলো দেখতে দেখতে এখন শুয়ে পড়বো।
2,000 years later.
তো ওইটা দেখতে দেখতে কখন তো ঘুমিয়ে পড়েছিলাম কার্টুন দেখতে দেখতে। তো তারপরে আমরা কিন্তু এখন মোটামুটি কটা বাজবে, 5টা 4:30 মতন বাজবে, আমরা কিন্তু উঠে পড়েছি। তার আগে দিদিরা উঠে পড়েছিল, আর আমি একটু লেট করেই উঠলাম। দিদিরা দেখছিলাম দাদুর সাথে বসে গল্প করছিল, সানাকে ওইদিকে বড়দি খাওয়ানোর জন্য ওই একটা ওষুধ খাওয়াবে বোধহয়, সেজন্য ওই যেটা যাতে যন্ত্রণা না হয়, একটুখানি যন্ত্রণাটা কমেছে বলে একটু লাফালাফি করছে, এদিক ওদিক করছে। আর এই ওষুধটা খাওয়াতে যে কি কষ্ট, বাপরে বাপ! এই ওষুধ যতবার খাচ্ছে ততবার বমি করেছে। ধরো ভাত খাইয়েছে, ওষুধ খাইয়েছে, ভাত বমি করে দিয়েছে, মানে ভাত বের করে দিয়েছে। রুটি খাইয়ে রাত্রেবেলায় ইয়ে করেছে, রুটি, দুধ রুটি, সেটাকে বমি করে দিয়েছে। মানে সন্ধ্যের বেলারও মুড়িও বেরিয়ে চলে এসছে, এত বমি করেছে এই দুদিন, পুরো হালাত খারাপ হয়ে গেছে। তারপর ঠান্ডাও লেগে গেছে, জ্বালা শেষ নেই, মেয়েটা একদম নাজেহাল অবস্থা এই দুদিনে। আর এদিকে মেজদিকে দেখাচ্ছে বলো তো যে দাদু আমাকে দিয়েছে 1000 টাকা, আমাকে না মানে মেজদিকেও না, সেটা বলছে আর কি, ডোডোবাবুকে দিয়েছে আশীর্বাদ করে, প্রথম মুখ দেখে আর কি 1000 টাকা দিয়েছে। আর সানাকে আজকে দিলে 100 টাকা, সানাকেও দিয়েছিল মুখ দেখে দাদু 1500 না 2000 টাকা দিয়েছিল। তো যাই হোক, দাদু আমার খুব খুশি হয়ে গেছে, দাদু দিদা সবাই, দাদু দিদা আমাদের সবাইকে এত ভালোবাসে, আমাদেরকে দেখলে এত খুশি হয় যে কি বলবো। যখন আমরা ভাত খাচ্ছিলাম তখন দাদুর কিন্তু ঘুমানোর টাইম, ঘুমোয়নি, বসেছিল চুপচাপ, আমাদের খাওয়া দেখছিল। মানে এগুলোই বেশ ভালো লাগে, দাদু এত মজা পাচ্ছে আমাদেরকে দেখে। তো দাদুকে গাজনে আসতে বললাম, কিন্তু দাদু গাজনে আসার সময় পাবে না, বললো যে পরে যাবো আবার, আমাদের আরেকটা অনুষ্ঠান আছে সামনেই, তো তোমার সাথে পরে পরে সব কিছু শেয়ার করবো, তো তখন আসবে বলেছে। তো যাই হোক, এদিকে দেখো বৌদি কিন্তু আমাদের জন্য করেছে চাউমিন, সেজন্য আমাদেরকে ডাকছে। আজকে সানাকে জোর করে বড়দিদি ওষুধটা খাইয়ে দিয়েছে, আর তারপরে ওই দাদুকে চাউমিন দিতেছে, দাদু খাবে না বললো, তো সেই বাটি থেকে সানা তো ম্যাগি চাউমিন খেতে খুবই ভালোবাসে, সেই জন্য ওই একটা চাউমিন মুখে দিয়ে দিল যাতে ও ভুলে যায়। আর সত্যি তাই ভুলেও গেছে।
অতটা বমি টমি বা অকা করেনি কিছু, খেয়ে নিয়েছে চুপচাপ। আর এদিকে আমি সানাকে নিয়ে চলে এসেছি যে চলো ম্যাগি খাবো আমরা। ও তো ম্যাগি খেতে ভীষণ ভালোবাসে, মানে ভীষণ, যদি একবারে দিয়ে দাও না ও খেয়ে নেবে, আস্তে আস্তে করে একটা একটা করে খাবে। তা বলকি এটা মানে পুরোটা যদি খাইয়ে দেওয়া হয় খেয়ে নেবে, ভীষণ ভালোবাসে এগুলো খেতে। মোমো খেতেও বেশ ভালোবাসে যদি খাইয়ে দেওয়া হয়। তো এটাই বলছিলাম যে বৌদি খুবই সুন্দর মানে করেছো তুমি, মানে একদম সিম্পলের মধ্যে তাড়াতাড়ির মধ্যে এত সুন্দর চাউমিনটা করেছিল কি বলবো। আমার মেজদু চাউমিন করে কিন্তু এতটা ভালো হয় না, ম্যাগিটা খুব ভালো হয়, কিন্তু চাউমিনটা বৌদি খুবই সুন্দর করেছে সিম্পলের মধ্যে। সেজন্যই বলছিলাম বৌদি খুবই সুন্দর হয়েছে। নিয়ে বৌদি তার জন্য খুবই খুশি হয়ে গেছে। আর এদিকে সবাই তো টাকা দেওয়া দিয়ে হচ্ছিলো আর কি, সবাই যে যার মতন করে টাকা দিচ্ছিলো। সানাকে দিয়েছে সবাই, এই করে দিয়েছে সবাই। তো দিদা বলছে তোকে তো কেউ দিচ্ছে না, তোকে অনেকদিন দেওয়াও হয়নি, তো চ তোকে আমি একটু দিই। তো আমি তো ভীষণ খুশি। আর তবুও আমি নিতে চাই না কেউ টাকা দিলে, প্রথমটা কীরকম লাগে, অনেকটা বড় হয়ে গেছি তো তাও কেমন যেন একটা লাগে, কিন্তু টাকা কার না ভালো লাগে, ভালোই লাগে। তো দিদা কত টাকা দিয়েছে জানো? 30 টাকা। ভাবা যায়? মানে 30 টাকা তোমাদের কাছে হয়তো অনেকটাই কম মনে হচ্ছে, বাট আমার কাছে বিশ্বাস করে এই 30 টাকাটা 3000 30,000 টাকার সমান। মানে দিদা দাদুর আশীর্বাদ পাওয়াটাই আর ভালোবাসা পাওয়াটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। মানে আগে পেতাম সবাই, আমরা আগে 5 টাকা 10 টাকার জন্য কীরকম করতাম বলো তো, এখন হয়তো এগুলোকে অতটা তুচ্ছ মনে করি, কিন্তু এই 30 টাকাটা সত্যি আমার কাছে ভীষণ বড় পাওয়া। অনেক দিন পর পেয়েছি যেহেতু দিদার কাছ থেকে, তো আরোই ভীষণ ভালো লাগছে, ভীষণ মজা পেয়েছি, ভীষণ খুশি হয়েছি। তো যাই হোক, এখন দিদা দাদুর মনটা খারাপ হয়ে যাচ্ছে, তাও যে এলাম এইটাতেই দিদা দাদু ভীষণ খুশি হয়েছে। আমি সেটাই বলছিলাম যে তোমরা খুশি তো এরপরে আনতে পেরেছি, তোমরা বারবার বলেছিলে যে দিদিদেরকে মাকে নিয়ে আসবি, তো বললো হ্যাঁ ভীষণ খুশি, খুব খুশি হয়ে গেছি, ফোন করবি, এই করবি সেই করবি। যাকগে মাইমারাও ভীষণ খুশি হয়েছে। বড় মাইমা তো ডোডোকে ছাড়ছিলই না, ডোডোকে বড় মাইমা ভীষণ ভালোবাসে। এদিকে বৌদি আরে সবাই টাটা করে দিল। মাইমা, সর্বরী মাইমা, আরে সর্বরী বলছে আমাকে কীরকম লাগছে, আমাকে দেখাস না। বলছি না তুমি এমনি সুন্দরী, তোমার সবসময় সুন্দরই লাগে। আর এদিকে মেজো মাইমা দেখো বলছে যে কিছুতেই টোটোতে টাকা দিবি না, টোটোওয়ালাকে আমি টাকা দিয়ে দিয়েছি, টোটোওয়ালাকে আমি টাকা দিয়ে দিচ্ছি, কিছুতে দিবি না। আমি বলছি যে তোমাকে আবার মরালি করে কেন দিতে হবে, এটা দিতে পারবো না? বলছে না দিবি না। তো এই যা, এগুলোই মাইমাদের মামাদের সব ভালোবাসা, কী আর বলবো বলো। তো যাই হোক চলো আমরা কিন্তু এবার রওনা দিয়ে দিলাম। মনটা খারাপ লাগছে, একটা দিন থাকতে পারলে ভালো হতো, কিন্তু কিছু করারও নেই। সামনেই আবার গাজন, মনুই দেওয়া, এই দেওয়া, সে দেওয়া সবই আছে। তোমাদের সাথে তো আমি ছবিগুলো তো পোস্ট করছি, তোমরা সবই দেখতে পাচ্ছ। আর রাস্তা যা এখানে আর যা ধুলো, মানে কি বলবো, একটু থাকা যাচ্ছে না নাক ছেড়ে। তো চলো আমরা বাড়ি যেয়ে দেখা হচ্ছে। তো ফাইনালি আমরা কিন্তু বাড়ি পৌঁছে গেছি। আর বাড়ি পৌঁছে এইদিকে দেখতে পাচ্ছি মামারা অনেক কিছু দিয়ে ফেলেছে, ওই লাউ শাক, তারপরে লাউ, এদিকে এক বস্তা, এক বস্তা নয়, আধ ব্যাগের মতন আদা, আম, গাজর, কাঁঠাল বলছি, ইঁচড়, পেঁপে সব কিছু দিয়েছে। আর এদিকে মেজদির এসে কয়েকটা পার্সেল, এই যে জিন্সের প্যান্ট, প্রথমে এই যে একটা ক্রপ টপ, কি সুন্দর দেখতে, এটা মাত্র 45 টাকা দাম জানো। আর এই যে সোয়েটারটা মাত্র 99 টাকা দাম, মাত্র, এত সুন্দর কি বলবো। আর এই জিন্সের প্যান্টটা কত টাকা দাম নিয়েছে আমি ঠিক ভুলে গেছি, এটা নিয়েছে আমি মিশো থেকে, আর ওই দুটো জিনিস নিয়েছে ফেসবুক থেকে, ফেসবুক লাইভ থেকে। তো খুবই কম দামে জিনিস পাওয়া যায় যেখান থেকে দিদি নেয়, খুবই ভালো, খুবই ভালো। এদিকে ডোডোবাবুর তো ঘুমের শেষ নেই, একবার করে উঠে যাচ্ছে, একবার করে ঘুমিয়ে যাচ্ছে। তো যাই হোক চলো, আর এদিকে আমিও দেখতে পাচ্ছি আমারও দুটো পার্সেল এসেছে। এদিকে সানার একটু পাটা এখন যন্ত্রণাটা একটু ভালো আছে, সেজন্য লাফানো লাফানি শুরু হয়ে গেছে। যাই হোক মেয়েটা অস্থির করবে সেটাই ভালো লাগে, স্থির থাকলে একদম ভালো লাগে না। আর এদিকে আমারও দুটো পার্সেল এসেছে, কিন্তু এখন আর দেখবো না, পরে দেখবো, আর সাথে তোমাদের সাথেও পরে শেয়ার করে দেবো। এখন বড্ড টায়ার্ড লাগছে, আর ভালো লাগছে না গো। তাই আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানি, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে পরের ব্লগে, বাই।